নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি আজকে প্রেস কনফারেন্স করেছেন এবং আমরা সকলেই জানি 17/4/2025 পর্ষদের নোটিফিকেশন অ্যাপ্লিকেশন অনুযায়ী সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে 31শে মের মধ্যে ডিক্লিয়ার্ড ভ্যাকান্সির নোটিফিকেশন এবং 31শে ডিসেম্বরের মধ্যে তা কমপ্লিট করার জন্য নির্দেশ দিয়েছিল এবং তার সরকার সম্মত হয়েছিল। সেই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে মে মাসের শেষের দিকে শেষ পর্যন্ত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিকেল 5টায় আজকে প্রেস কনফারেন্স করেছেন এবং সেই প্রেস কনফারেন্সের যে মূল নির্যাস সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ফেসবুক পোস্টে লিখেছেন। তিনি বলেছেন, চাকরিহারা ভাই বোনদের পাশে রাজ্য সরকার সর্বদা রয়েছে। আমরা চাই সবাই চাকরি ফিরে পাক। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমাদের কাজ করতে হবে। আইন লঙ্ঘন করে কাজ করলে জটিলতার সৃষ্টি হবে। আমরা কোর্টে রিভিউ পিটিশন করেছি। আজ নবান্নের সাংবাদিক সম্মেলনে কোর্টের আইন মেনেই দুটি বিকল্প পদক্ষেপ সিদ্ধান্ত জানালাম। আগামী 30শে মে 2025 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এরই সঙ্গে জানালাম যে গ্রুপ সি, গ্রুপ ডির নিয়োগের বিজ্ঞপ্তির তারিখ কিছুদিনের মধ্যে ঘোষণা করা হবে। শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে মোট 44,203টি শূন্যপদ। সুপ্রিম কোর্টের শুনানির আগে আগের নির্দেশ কার্যকর না করলে সবটাই বাতিল হয়ে যাবে। তাই আইন মেনে কোর্ট যে আদেশ দিয়েছে তার নোটিফিকেশন প্রকাশ করব। এছাড়াও রাজ্য সরকার যে রিভিউ পিটিশন করেছে সেই রিভিউ পিটিশনের রেজাল্ট যদি ভালো হয় তবে তা অনুসরণ করা হবে। আজ সকলের কাছে আবেদন রাখছি যে কেউ নেতিবাচক প্রচার করবেন না। আমরা চাই সসম্মানে কাজ করুন, যাতে সমাজে উপকৃত হতে পারে। শিক্ষকতায় এতদিন পর্যন্ত যারা চাকরি করতেন তাদের জন্য বয়সের ছাড় দেওয়া হয়েছে। প্যানেল বাতিলের সঙ্গে অতিরিক্ত শূন্যপদ যুক্ত করা হবে। গ্রুপ সি, গ্রুপ ডির ক্ষেত্রে শিক্ষা দপ্তর ছাড়াও অতিরিক্ত দপ্তরে তাদের নিয়োগের সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার। নভেম্বরের মধ্যেই সম্পূর্ণ হবে রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ প্রক্রিয়া। রাজ্যকে কালিমালিপ্ত করতে যারা অপপ্রচার করছেন তাদের মনে রাখতে হবে এটি স্পর্শকাতর বিষয়। নিজেদের স্বার্থ চরিতার্থে চাকরিহারা ভাই বোনদের নিয়ে রাজনীতি করবেন না। তারা অর্থাৎ শিক্ষকেরা সমাজের মেরুদণ্ড। পিতা মাতার পরেই তারা আমাদের সমাজের শিক্ষাগুরু। ত্রিপুরা রাজ্যে 10,000 শিক্ষক ছাঁটাই হওয়ার পরে তাদের উপর নির্মমভাবে অত্যাচার করেছিলেন তৎকালীন সরকার। উত্তরপ্রদেশের রাজ্য 69,000, তারা কেউ সুবিচার পায়নি।
কারো চাকরি চলে যাক আমরা বলিনি। বাংলায় আমরা সবসময় শিক্ষকদের পাশে রয়েছি। সুবিচারের জন্য সুপ্রিম কোর্টে বারবার আবেদন করেছি। রাজ্য সরকারের উপর ভরসা রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই তার ফেসবুক পোস্ট। ধন্যবাদ।